আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, পর্যাপ্ত পরিমাণ কালেকশন রাখছি আর আজকের ভিডিওতে একটা বেস্ট অফার দেব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। আমাদের শোরুমে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। যারা কম দামি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আমরা এই গ্যালারিটা রাখছি। জাস্ট হিউজ পরিমাণ কালেকশন পাবেন, যেটা আপনি 450, 60, 70, 80, 520 এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের এই শোরুমটায়। এরপরে আপনারা যারা একদম অফার প্রাইজে নিতে চান, যে 12 ডিজাইন থেকে আমি 12 পিস প্রোডাক্ট নিতে চাই, যারা উদ্যোক্তা হতে চান তারা আমাদের এই গ্যালারিটা দেখেন, এখান থেকে 12টা প্রোডাক্ট নেবেন একবার অফার প্রাইস মাত্র 475 টাকা করে, যে কোনো ডিজাইন। আমি একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাই, মাত্র 475 টাকায় আমরা 700 টাকার মাল দিচ্ছি। এখানে ভিশনের মাল পাবেন, এম ভিশনের মাল পাবেন, কালামকারি পাবেন, এরপরে আছে আপনার মিতার মাল, সব ধরনের 550 টাকার মাল পাচ্ছেন মাত্র 475 টাকায়। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম ফ্রি সাইজ, রং কস থাকবে 100% গ্যারান্টি, স্যালোয়ারটা হবে 100% সুতি। আমি ওড়নাটা দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ড্রেস ওড়না। এটা কিন্তু আমরা সবসময় কিন্তু এই রেটে বিক্রি করি না, এটা জাস্ট আমরা এই ভিডিওটাই দেব, মাল শেষ তো এটা ডিলিট করে দেব। এরপর আমি আরো একটা ডিজাইন দেখাই। এই দেখেন, এটা হচ্ছে এম ভিশনের মাল, এম ভিশনের মাল এটা আমরা দিচ্ছি 475 টাকায় সীমিত সময়ের জন্য। জাস্ট যারা উদ্যোক্তা তাদের জন্য আমরা এটা করতেছি, যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য। এই দেখেন, এই যে হচ্ছে ডিজাইনটা, মাশাআল্লাহ এখনকার সময় সবচাইতে ভাইরাল ডিজাইন। আমি যদি ক্লোজ করে দেখাই, যে আমি যে বলছি যে এম ভিশনের মাল কিনা, দেখেন এই যে এম ভিশনের মাল, এটা সিল মারা এম ভিশন, এটা অনলাইনে সবাই জানে। এটার দাম হচ্ছে 550 টাকা, এর নিচে বিক্রি হয় না। আমরা জাস্ট অফার প্রাইজে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। জাস্ট প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা স্টার্ট করেন। যারা ভয় পান, এটা ভয় পাওয়ার কোনো চান্স নাই, মানে ভয় পাওয়ার কোনো স্কোপই নাই। চলেন আমাদের উপরের শোরুমে যাই। এই শোরুমটা এখান থেকে যাবেন, এই যে এইখান দিয়ে জাস্ট দোতলায় চলে আসবেন। একদম দোতলায় চলে আসলে আপনি দেখতে পারবেন যে হিউজ পরিমাণ, দেখেন এখানে কি পরিমাণ পার্সেল, এগুলো কিন্তু আজকের পার্সেল, আজকে পর্যাপ্ত পরিমাণ পার্সেল আমরা দিচ্ছি। দেখেন কতটা যত্নে প্রত্যেকটা প্রোডাক্ট, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট জমজমের এ গ্রেড। এটা আমরা আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের একটা ভিডিও দিয়ে দেবো পুরো। এই দেখেন ডিজাইন, একদম সর্বকালের সেরা ডিজাইন, অনলাইনে সবচাইতে ভাইরাল ডিজাইন, একটা লাক্সারি জমজম, যেটা আমাদের কাছে আপনারা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে ওড়না সাইজটা দেখেন, বিশাল সাইজের একটা ওড়না, একদম এ গ্রেড। এটা হচ্ছে এ গ্রেডের একটা জমজম। আমাদের অনেক কালেকশন আছে জমজমের ভিতরে। এরপর আমাদের মাখন মালহাটা, যেটা হচ্ছে একদম ডিমান্ডিং একটা কালেকশন, আপনারা যেটা আজকে 7 বছর ধরে আমাদের কাছ থেকে নিচ্ছেন, খুবই সুন্দর এবং এটার রিপোর্ট খুবই ভালো। এই দেখেন এগুলোর প্রাইসটা জানার জন্য আপনারা ইনবক্স করবেন। আমাদের অসংখ্য ডিজাইন। স্যালোয়ারটা ভাই মাশাআল্লাহ আনকমন সালোয়ার এবং জোস একটা সালোয়ার পাচ্ছেন। এটা আপনি অরিজিনাল পাকিস্তানের সাথে কম্পেয়ার করতে পারেন। আমার মনে হয় দেখবেন আপনি কাউরে বলবেন না যে এটা আসলে বলতো এটা কাপড়টা পাকিস্তানি কিনা, দেখবেন সে বলবে যে হ্যাঁ পাকিস্তানি, কারণ এত ভালো কোয়ালিটির কাপড় বাংলাদেশে করতে চায় না কেউ। এরপর আমাদের এই গ্যালারিটা দেখেন, এটা হচ্ছে বাটিক গ্যালারি। এখান থেকেও আপনি এক একটা কালার থেকে এক একটা নিতে পারবেন। এই বাটিকের ক্ষেত্রে এগুলো দামি বাটিক, অনেক হাই কোয়ালিটির বাটিক দেখেন, খুবই সুন্দর বেস্ট কালেকশন। ওড়নাটা আপনি পাচ্ছেন হচ্ছে ডাবল কোটা ওড়না, যেটা হচ্ছে এটা সহজে কেউ দিতে চায় না। দেখেন ডাবল কোটা ওড়না, বিগ সাইজের, বিশাল সাইজের ডাবল কোটা ওড়নার এই প্রোডাক্টগুলা খুবই সুন্দর, আনকমন, ন্যাচারালের ভিতরে পাচ্ছেন রিজনেবল একটা প্রাইস। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে রিজনেবল কিছু দেওয়ার জন্য। আমাদের করটিয়া হাট থেকে শুরু করে ইসলামপুর, টেরিবাজার সবখানে কিন্তু <coughs> আমরা ব্যাপক পরিমাণ প্রোডাক্ট পাঠাই। এরপরে আমাদের যদি আপনি আরো কালেকশন দেখেন, আমাদের এই যে এই পাশটা দেখতে পারেন কি পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আপনার সবচাইতে এখনকার সময়ে সময় উপযোগী কালেকশন ফাতেমা কটন, যেটা মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, লাক্সারি ব্র্যান্ডের একদম ঝকঝকা ফকফকা প্রিন্টের ভিতরে দেখেন কতটা সুন্দর। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবে মাশাআল্লাহ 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 খুবই সুন্দর আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের। এই দেখেন ওড়নার সাইজ, একদম আনকমন একটা ওড়না। তো আজকে পর্যন্তই। সবাইকে বলি যারা উদ্যোক্তা হতে চান অবশ্যই আসবেন আমাদের MS Fashion House, সব ধরনের কালেকশন আপনি একই ঘরের ভিতরে একই শপে পেয়ে যাবেন। আর যে কোনো সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দেবো, আপনার যে কোনো চাহিদাকে আমরা হ্যাঁ বলবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।